এখানে ব্যবসায়ী সমিতির নির্বাচিত সভাপতি মসজিদ আল্লাহর ঘর রাষ্ট্রীয়ভাবেই হোক আর জনগণের সহযোগিতায় হোক এই মসজিদ আল্লাহর ঘর মানুষের নামাজের উপযোগী করা আপনারা দেখছি আমরা সবাই মিলে দেখছি ওজুর ব্যবস্থা এখানে নাই আপনারা দায়িত্ব নিচ্ছেন যে জোরের নামাজ হোক আশ্রয় নামাজ হোক এর আগে আপনি নিজ দায়িত্বে নিজ অর্থে এই বানিয়াচং উপজেলার থানা কম্পাউন্ড এই মসজিদ তারা জামে মসজিদ আপনি ওজুর ব্যবস্থা করে দিবা সেই জন্য জেলা বিএনপি কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ আমারটা আমার টানে এই নিজ এলাকার নির্বাচিত বিএনপির সেক্রেটারি মাখন আমার বামে মারুফ ভাই সভাপতি আমি সকলের সামনে এই দুজনে অনুরোধ করতেছি দুষ্কৃতিকারীরা এখান থেকে মসজিদের আদান দেওয়ার মাইক নিয়ে আনিছে ওনারা যত দ্রুত সম্ভব এই দুইজন আমার সাথে অঙ্গীকারবদ্ধ হয়েছেন তারা নিজের অর্থে এই মসজিদে তারা মাইকের ব্যবস্থা করে দিবেন কি তাহলে মসজিদের মাইকের সমস্যা সমাধান এই মসজিদের ওজন ব্যবস্থা সমাধান কারণ টুকটুক করে আমরা আগাই মুখ ভাই আপনি তো পয়সা হলো মানুষ এই এলাকার জন্য আপনার কোনো দরদ কিছু একটা করবেন একটা জানালা লাগাই দেন বা দুটা জানালা লাগাই দেন কোন দুটা জানা লাগাই দেবেন

তুমি কোন ইউনিয়ন বিএনপি দেখতে সভাপতি এই মন্দর ইউনিয়ন বিএনপির সভাপতি এই অবস্থা দেখে সেও বলতেছে আগামীকালকের ভিতরে

এবং আমাদেরকে সুশৃঙ্খলভাবে দেখাশোনা করার জন্য অবশ্যই ভাই যেভাবে নির্দেশ দিবেন আমরা সেটাকে উপযোগী করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ দিই আমাদের এই উপজেলা নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট এই থানা কম্পাউন্ড

আমরা নম্বর দিই এই বিশেষ অবটারে অফিশিয়ালি টেনস লেটার পাইব লোক একটা তিনটা জানালা দিছে আমি আপনাদের ভাই হিসেবে অনুরোধ করতেছি আমরা সবাই নিজেদের পরিমারে চাইলো আমাদের পরিবারের একটা অংশ বুদ্ধি বৈদুষ্কিতিকারীদের কারণে এই ঘটনা করছে এমন এক প্রাণপূর্ণ নির্মাণে আপনারা সহযোগিতা চাইতে দিবেন বলতে কই আমি কইতাম না আপনাদের সাথে একটা জানালা দিন এই দুটো জানালো কত এই দুটো ফ্যান লাগে জানালা না গ্রিল তো এই দুটা তাই লাগাই দেব সামনাটা পরিষ্কার পরিষ্কার

তুমি কি জাতি ভাই ভাই মানে আজ উপজেলা ছাত্র সভা দল আমরা আমরা সব দল আমরা ফ্রেন্ড দিমু হইটা দুইটা দেখো এখন কি নিয়ে যাও যা এখন নিও নিও এক যা এক যা দেখো জানা লাগ মূল্য টাকা তো দিলাম না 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 এটা আমি ঠিক করাইমু মূল্য না মূল্য দিব ঠিক আছে একসাথে ওই রাসেল ভাই দাও

এই মেম্বারে ফেন দিব চল তুই এন্ট্রি দে দেন এখন লই এ বল আমরা তো কল পাচ্ছি

এই আমরা আমাদের নেতৃবৃন্দকে অনুরোধ করেছি জীবনে অনেক টাকা খরচ করেছেন আর শুন আমরা এই মুহূর্তে পুলিশ জনগণের সেবক এটা যে আমরা বিশ্বাস করি সেটা মুক্তি বলে প্রমাণ করতে চাই না কর্ম দিয়ে প্রমাণ করতে চাই এই পুলিশের কম্পাউন্ডের মধ্যে জামে মসজিদ সেই মসজিদের মাইক মেশিন সদ্রুপৃত্তলা অনেক আগে ছিনিয়ে নিয়ে গিয়েছিল আমরা আজকে আমাদের এখানকার সাবেক কনভেনার লুৎফুর ভাই ব্যবসায়ী সমিতির সভাপতি এনাকে অনুরোধ করার পরে উনি তাৎক্ষণিকভাবে এই মসজিদের অজুর ব্যবস্থার জন্য মোটর পানি ট্যাঙ্কি ট্যাপ সমস্ত ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন এখানকার নির্বাচিত সভাপতি মারুফ ভাই সেক্রেটারি মাখন এই মসজিদে আজানের জন্য মাইকের ব্যবস্থা ছিল না এই মাইক মেশিন সহ এনারা এসান নামাজের আগেই ওনারা বলেছেন নতুন মাইক মেশিনে নে মসজিদের ইমাম সাহেবের কাছে বুঝিয়ে দেবেন এই মসজিদের জানালা দরজা কাছের দরজা জানলা ভেঙে ফেলা হয়েছিল আমরা অনুরোধ করার পরে আমাদের আওয়াল জসিম আমাদের ষাট হাজার টাকার বিল এসেছে যিনি ফারুক ভাই এই ফাইল মুনিয়ামের মালিক ইনি বলেছেন দশ হাজার টাকা মসজিদের প্রতি সম্মান দেখে কম নেবেন ওনাকে আমরা ইতিমধ্যে ত্রিশ হাজার টাকা পেমেন্ট করেছি বাকি বিশ হাজার টাকার ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে এই থানায় ঢুকার যে প্রধান ফটকটি সব দুর্বৃত্তকারীরা ব্যাঙ্গে হাইজাক করে বাড়িতে নিয়ে গেছে এই গেটটি নির্মাণের জন্য দলের নেতৃবৃন্দ তাৎক্ষণিকভাবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা নগদ দিয়েছেন যেটা আমরা এক্ষণে আমাদের এখানকার কমান্ডিং অফিসার সেনাবাহিনীর এবং আমাদের ইউএনও মহুদের কাছে আমরা টাকাটি হস্তান্তর করব। আমাদের এই ভবনের সব দরজা জানালা চিন্তাই হয়েছে আমাদের দলের নেতৃবৃন্দ একুশটি জানালা এবং তিনটি লাইট এই গারদের তিনটি ফ্যান লাইট দেবেন প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের আরেক ভাই লন্ডন প্রবাসী ছাত্র দলের আমাদের আমিনুল ইসলাম এই ফার্নিচার যারা লুণ্টন করেছে বসার জন্য পুলিশের কোনো ফার্নিচার নেই সে লন্ডন থেকে ফোন করে বলেছে ভাই আমি ফার্নিচার কেনার জন্য এক লক্ষ টাকা পাঠাচ্ছি আমাদের অনেক ভাই ইতিমধ্যে প্রতিশ্রুতি দিয়েছেন একুশটা জানালার ব্যবস্থা করবেন আরও দুই ভাই বলেছেন এই থানা বিল্ডিং এ ঢুকার জন্য যে কলাফশিবুল গেট তারা দুইজনে এই কলাপস গেইটের দায়িত্ব নিয়েছেন আমরা অনুরোধ করব বিএনপির পক্ষ থেকে সমাজের বিত্তা যারা আছেন এই ফ্যান ফ্যান পুলিশের আমরা ইতিমধ্যে ফ্যান ফ্যান আমরা হস্তান্তর করেছি বাকি ফ্যানগুলিও আমাদের কাছে আসলে ইএনো মহোদের কাছে সেগুলো হস্তান্তর করা হবে রং হ্যাঁ রঙের জন্য আমাদের ভাইস প্রেসিডেন্ট এই হাদিবাই উনি দায়িত্ব নিয়েছেন যে আগামীকালকে অন্যান্য বাইয়ের সহায়তায় মূল ভবনটি রঙের ব্যবস্থা করবেন আমি দলের পক্ষ থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধা তারেক রহমান সাহেবের পক্ষে সবাইকে অনুরোধ করব আসুন আমরা যেভাবে অতীতে দেশ গড়ার জন্য নিজের যৌবন অর্থ দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি আবারও রাষ্ট্রীয় যত সম্পদ বিনষ্ট হয়েছে রাষ্ট্রের পাশাপাশি আমরা যার যার সামর্থ্য অনুযায়ী স্বেচ্ছায় শ্রম দিয়ে অর্থ দিয়ে পরামর্শ দিয়ে যার যার অবস্থান থেকে আমরা রাষ্ট্র নতুন ভাবে নির্মাণের ক্ষেত্রে আমাদের ছাত্র সমাজ যে ক্ষেত্র তৈরি করে দিয়েছেন আমরা সবাইকে অনুরোধ করবো আসুন তাদের পাশে দাঁড়াই